ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা এই যে আপনার স্যান্ডেলের কাজ করেন, এই যে পন্স পন্সের জুতা যেগুলো আমরা বলি হাওয়াই চপ্পল, এই স্লিপারে যারা কাজ করেন, এইগুলা হচ্ছে যেমন আমরা মার্কেটে এই নর্মালি যেমন এই বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা পর্যন্ত বিভিন্ন রেটে এগুলো তৈরি করা হয়। অথবা দেখা গেছে আপনার ওই খুচরা বিক্রি বিক্রির ক্ষেত্রে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, এরকম একশো বা একশো দশ ভালো কোম্পানিগুলো বিক্রি করা হয়। এগুলা যেমন যারা তৈরি করে, এই আমাদের বাংলাদেশের অভ্যন্তরে যারা তৈরি করে, এরা কিন্তু ডিজাইন করে না। যেমন সাধারণত এগুলোর উপরে যেমন এই অ্যাম্বুসিং বা বিভিন্ন ডিজাইন করা যায়, কিন্তু যেমন একটা আপনি সোল কিনলেন প্লেন, যেখানে কোনো ডিজাইন নেই, একদম প্লেন, এটার উপরে চাইলে আমাদের কাছে মেশিন আছে অ্যাম্বুসিং মেশিন। অ্যাম্বুসিং মেশিন দিয়ে এরকম ডাইস দিয়ে আপনি প্রেশার হিট দিয়ে এই প্রেশার করার মাধ্যমে এই ডিজাইনটা যখন এটার উপর উঠবে, দেখবেন যে আপনার একটা সোল যেটা হচ্ছে আপনি বেচতেন পঁচিশ টাকা বা ছাব্বিশ টাকা বা বত্রিশ টাকা, তিরিশ টাকা, ওইটা কিন্তু আপনার এক চাপে আমরা এটা দাম বাড়ে যাবো পাঁচ থেকে ষাট টাকা। এরকম একটা টেকনোলজি এই অ্যাম্বুসিং, এটা কিন্তু অনেক প্রতিষ্ঠান করতেছে এখন বর্তমানে, এবং এটা লাভজনক একটা ব্যবসা। এরকম সোল, প্লেন সোল এই তৈরি করে এরকম অ্যাম্বুসিং করে আপনি চাইলে ভালো একটা হিউজ প্রোডাকশন করে এই লাভজনক ব্যবসা করতে পারেন। যারা এই পন্সের ব্যবসা করতে চান, পন্সের ব্যবসা কিন্তু শুধু শিট করে করে যে কাটিং করে বিক্রি করবেন, অথবা এরকম কাটিং করা এরকম জুতা নিয়ে গেলেন, কাটিং করা শিট নিয়ে গেলেন, কাটিং করা এরকম সাইজ বাই সাইজ নিয়ে গেলেন, নিয়ে ফিতা লাগিয়ে বিক্রি করলেন, এখানে কিন্তু লাভ নাই বেশি। একটা ইউনিক ডিজাইন করতে হইব, ডিজাইনটা চেঞ্জ করতে হইলে এরকম অ্যাম্বসিং করে এই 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 শিটের উপরে আপনি একবারে চাপ দিয়ে অ্যাম্বসিং করার মাধ্যমে এরকম এই এরকম ডাইস দিয়ে মেশিনের সাহায্যে লাভজনক একটা ব্যবসা কিন্তু এটা। দর্শক, এটা কিন্তু অনেকেই করতেছে, এটা আমাদের কাছ থেকে সাধারণ যারা উদ্যোক্তা এরাও নিয়েও করতেছে অনেকে, আবার যারা কোম্পানির মালিক যারা এই পঞ্চাশ শিট তৈরি করে এরাও কিন্তু আমাদের এই যে কামরাঙ্গীরচর সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন এই ফ্যাক্টরিতে আমাদের অনেক মেশিন আমরা বিক্রি করছি, তারা এরকমভাবে অ্যাম্বসিং করার মাধ্যমে এগুলো বিক্রি করে। দর্শক, এটা জুতার একটা বিজনেস, ভালো একটা বিজনেস, এগুলো আপনারা করতে পারেন। বিভিন্ন ডিজাইনে অ্যাম্বসিং ডাইস আছে, আপনি চাইলে আপনার ব্র্যান্ডিং করে আপনার চাহিদা মোতাবেক যে কোনো ডাইস তৈরি করে এরকম অ্যাম্বসিং করে লাভজনক ব্যবসা করতে পারেন। যারা এগুলো করতে চান, প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি, এখানে আপনার এই যে অ্যাম্বসিং মেশিন মেশিন বিক্রি করে, ডাইস বিক্রি করে অবশ্যই আসবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।